হালকাগুলো হাতে
হ্যাঁ নিচ্ছি। হ্যাঁ
ফ্রিজের মাথায় জল আছে, একটু জল খেয়ে নে।
না ঠিক আছে, জল আর খাবো না। দে আমার কি দিতে হবে নে।
shantiniketan থেকে আমাদের ফেরার দিন মানেই মন খারাপ, কোনো মতে তৈরি হয়ে বেরিয়ে আসা এই আর কি। কি আর করা যাবে, আবার আসতে হবে, আবারও আসবো।
আর লাগবে না? কতগুলো নিয়েছিস?
আপাতত কলকাতায় ফেরার পালা। তাড়াতাড়ি করে ব্যাগপত্র নিয়ে রওনা দেব স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন একটা দশে আর আমাদের একটু লেট হয়ে গেছিলো সেদিনকে, তাই একটু তাড়াহুড়ো ছিল। যাই হোক, সবাই মিলে তো বেরিয়ে পড়েছি। আর আকাশ দেখে মনে হচ্ছিল সেদিন বেশ বৃষ্টি আসবে,
বাবা মেঘ করেছে কিরকম।
সেই জন্যও একটু তাড়া ছিল। স্টেশন যাওয়ার পথে যদি ভিজে যাই এত জিনিসপত্র নিয়ে খুব বিচ্ছিরি কাণ্ড হবে। কিন্তু আমাদের ভাগ্যটা ভালো, আমরা ট্রেনে ওঠার আগে বৃষ্টি নামেনি। মন খারাপ নিয়েই চললাম, <laughs> আবার আসতে হবে
Trying, I'm struggling.
এইটুকু মনে আশা রেখে। যাই হোক, হিয়ার তো বিপর্যস্ত অবস্থা, তার মধ্যেই চলছে এত মালপত্র নিয়ে, কারণ হিয়া আর আমার কর্তা আমাকে বেশি মালপত্র টানতে দেয় না, তারা নিজেরাই যা পারে নিয়ে <laughs> এগিয়ে চলে। আর ট্রেনে উঠলেই যেটা হয়, এটা কিনি ওটা কিনি সেটা কিনি লেগেই থাকে। তার মধ্যে হিয়া চা খাবে, শশা খাবে, <laughs> এগুলো সবই গ্যাপ দিয়ে দিয়ে একদম চায়ের পরেই, মানে শশা দিয়ে চা খাইনি যদিও আমরা, সেটা কেউ ভেবো না, কিন্তু টুকটাক মুখ চলতেই থাকে, আর এটাও সবারই চলতে থাকে দেখি, আর মজাও লাগে বেশ। নাহলে ট্রেন জার্নি একঘেয়ে হয়ে যায়। চারপাশের পরিবেশটা দেখতে দেখতে একটু শশা খেলাম, কখনো একটু চা খেলাম, বিস্কিট খেলাম, এই সব করতে করতেই চলছিলাম। আমি আবার একটু হেডফোনও কিনলাম। আর এই গান কাকু, গান কাকুর গান তো আমাদের শুনতেই হয়। যখনই আমরা শান্তিনিকেতন এক্সপ্রেসে যাতায়াত করি, এই কাকু আমাদের খুব সুন্দর গান শোনান।
দিলে সোনারি গৌর আর তো পাবি না।
গান শুনতে শুনতে আর গল্প করতে করতে আমরা প্রায় কলকাতার কাছাকাছি পৌঁছেই গেছি। আর বাড়ি ফিরে কি কি কাজ আছে সেই মনে করছিলাম। অঢেল কাজ থাকে না, বেশ কিছুদিন বাড়িতে না থাকার পর যখন বাড়ি ফেরা হয় তখন বিশাল কাজের চিন্তা। আর এইটা হচ্ছে পেন কাকু, আমাদের খুব প্রিয়। এখান থেকে হিয়া তো পেন কিনবেই প্রতিবার। আর হিয়া কি করছিল, হিয়া একটুখানি সিনেমা চালিয়েছিল ওর ফোনে, সেই সিনেমা দেখতে দেখতে। আর ওর বাবার সিটটা পড়েছিল একটু দূরে সেদিনকে, তাই বাবাই আসলেই চলছিল আবদার, বাড়ি ফিরে কি কি করতে হবে না হবে। যা চলে বাপে মেয়েতে খুনসুটি। হিয়া বড় হচ্ছে ঠিকই, কিন্তু বাবার কাছে তো সব মেয়েরাই ছোট থাকে, তাই না, প্রিন্সেস। তো সেই জন্যে বাবার কাছে আবদারটা একটু বেশিই চলে। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম হাওড়া। হাওড়ায় ট্রেনটা পৌঁছায় তিনটে চল্লিশ নাগাদ। তারপরে কুলি ভাই ঠিক করে আমাদের নেমে পড়ার পালা। আর এবারে দেখলাম হাওড়া স্টেশনে প্রচুর ছোট ছোট গাড়ি, যেগুলো প্ল্যাটফর্ম কার, সেইগুলো রয়েছে। বয়স্ক মানুষদের জন্য খুবই সুবিধে। আর আমরা আগে জানি যে বুক করে নিতে হয় এটা। তোমরাও যদি কেউ চাও এই প্ল্যাটফর্ম কারগুলোয় ট্রাভেল করতে, তাহলে হেল্প ডেস্কে গিয়ে হাওড়া স্টেশনে বুক করে নিতে পারো। ভাড়া মনে হয় নেয় আশি টাকা, আমার সঠিক জানা নেই। তোমাদের যাদের একটু অসুবিধে, বৃদ্ধ বাবা মাকে নিয়ে ট্রাভেল করছো, তারা কিন্তু এই প্ল্যাটফর্ম কারগুলো খুব সহজেই পেয়ে যেতে পারো, খুব সুবিধে যাতায়াতের। হাওড়া স্টেশন ফাঁকা তো কোনো দিনই থাকে না, তবে একটু ভিড়টা কম মনে হচ্ছিল। মানে আমরা যখন দোলের সময় আসি যে ভিড়টা হয়, সেই ভিড়টা তো অবশ্যই নেই, ফাঁকা ফাঁকাই লাগে। আর হাওড়া স্টেশন দিয়ে হাঁটতে না খুব ভালো লাগে। এত বড় স্টেশন, এত ঐতিহাসিক স্টেশন, এত দিনের পুরনো, তার তো একটা অবশ্যই ঐতিহ্য আছে। ঐতিহ্যমণ্ডিত একটা স্টেশন, নামকরা কলকাতার, যেটা আমাদের গর্ব। বিরাট বিরাট সেই ফ্যানগুলো, আর চারিপাশে প্রচুর দোকানপাট, নতুন নতুন অনেক হয়েছে। আর পুরনো সেই যে দোকানগুলো, সেই বুক স্টলগুলো যেখানে হিয়া আসে বই কিনতে, সেগুলোও থাকে। আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর এই ফুড প্লাজা, খাবার নিয়ে অনেকেরই অনেক অভিযোগ আছে। আমরা একবারই ধোসা খেয়েছিলাম, খুব একটা খাই না, তবে খাবার অনেক রকম পাওয়া যায়। পাশে মিও আমোরে আরও সমস্ত স্টল আছে। আর এই বুক স্টলটা আমাদের খুব প্রিয়। এই কাকুও হিয়ার খুব পরিচিত হয়ে গেছে। আমরা বই কিনলেই একটা করে স্যানিটাইজার ফ্রি দেয়, খুব সুবিধে। এইসব গল্প তো আমাদের অনেক আমাদের ঝুলিতে, কারণ আজ কুড়ি বছর ধরে শান্তিনিকেতনে যাতায়াত করছি কলকাতা থেকে, তাই পরিচিত হয়ে যাবারই কথা সবার সাথে। শান্তিনিকেতনেও আমাদের অনেক বন্ধুবান্ধব আছে, আর কলকাতাতে তারা আসে যখন, আমার বাড়িতেও তারা অনেক সময় এসেছে, থেকেছে, খাওয়া দাওয়া করেছে, গল্পগুজব খুবই ভালো লাগে। যাই হোক, হাওড়া স্টেশনে তো সব সময় কাজ চলে, কিছু না কিছু কাজ চলছে। আর আমি ট্রেন থেকে নামার আগেই যাত্রী সাথী বুক করে নিয়েছিলাম, এটা এখন খুব সুবিধে হয়েছে। আমরা একদম কুলি ভাইকে নিয়ে পৌঁছে গেলাম সেই নাম্বারে, যে নাম্বারটা আমাকে দেওয়া হয়েছিল যাত্রী সাথী বুকিংয়ের সময় অ্যাপে। আর দেখলাম গাড়ি একদম দাঁড়িয়ে আছে। আর নামতে নামতেই মিছিল নগরী কলকাতা।
কোনো একটা মিছিল চলছিল, হিয়া সেটাই শ্যুট করেছে। আমার ক্যামেরাম্যান কিন্তু আমার মেয়ে হিয়া, সব ক্যামেরাই হিয়ারই করা বেশিরভাগই, আমি খুব কমই। যাই হোক, এবারের মতো আমাদের যাত্রা শেষ, শান্তিনিকেতন বেড়ানো শেষ।
করি।
এরপর আবার যাব খুব শিগগিরই, কারণ অনেক রকম কাজ সেখানেও ফেলে এসেছি, তাই খুব একটা গ্যাপ এবার থাকবে না। কয়েকদিন একটু কলকাতায় রেস্ট নিয়ে কলকাতার কাজ গুছিয়ে, আর কর্তারও অফিস আছে, সেইগুলো সব সামলে পৌঁছবো শান্তিনিকেতন। এখনকার মতো টাটা।